আইজগো মোগো লিমের জন্মদিন, আর এর লইগাই মুই হাজনের লইগা আইয়া পড়ছি। কোনখানে আইছি, কোন পার্লারে আস হেইয়া কিন্তু ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন মুই কমনে আইছি। আর যদি কেউ এই পার্লারে আগে থেকেই আইয়া পড়েন আর পার্লারের ওনার লিপিকে আগে থেকেই চেনেন, তাইলে অবশ্যই মোরে কমেন্টস কইরা জানাইবেন। আর ভিডিও শেষে তো জানতেই পারবেন মুই কমনে আইছি। দেখেন কি সুন্দর কইরা ভুরু আর্ট করতে আছে। এখন মোর চোখটারে সাজাইতে আছে, কত কিছু দিয়া যে চোখটারে সাজাইতে আছে। এবার মোর থতমার মধ্যে কতগুলো ময়শ্চারাইজার দিয়েছে, আর ময়শ্চারাইজারটা সুন্দর করে ব্লেন্ড করতে আছে, জানি মোর থতমার মধ্যে মোর মেকআপটা ভালো কইরা বসতে পারে। এই দেখেন মোর থতমার মধ্যে এবার কতগুলো ফাউন্ডেশন লেপা হচ্ছে। এই যে লেপে দিল, মনে হচ্ছে রং তুলি দিয়া ক্যানভাসের মধ্যে আলপনা চলতে আছে। পুরো থতমাই মোর সাদা সাদা হইয়ে গেল। মুই তো টেনশনে ছিলাম মোরে না আবার ভূতের মতো লাগে। পার্লারে গেলে মোগো হগলেরই টেনশন থাহে যে মেকআপ সুন্দর মতো হবে কিনা, মোগো দেখতে ফাইনালি ভালো লাগবে কিনা। কিন্তু লিপি অনেক বিশ্বস্ত আর ওর হাতের কাজ অনেক ভালো। মুই এর আগেও ওর কাছে মেকআপ করাইছি। এই যে দেখেন এখন মোর খাল কাটার কাজ হবে, ও সরি খাল কাটা না গাল কাটা। এখন যে মোর চেহারাটা আছে সেই চেহারাটা একটু শেপ দিতে হইবে, আর এর লইগা মোর এখন নাকটারে একটু চুক্কা করাইয়া নিতে আছে। মেকআপ করলে একটু খাড়া নাক না থাকলে ভালো লাগে না। মোর যেহেতু নাক খাড়া না বোসা, তাই এর লইগে একটু চুক্কা কইরা নিলাম। হাজতে যে কত সময় লাগে, হাজতে হাজতে টায়ার্ড হইয়ে গেছি। এর লইগে লিপি আবার খানা পিনা রেস্টুরেন্ট থেকে কফি আনাইয়া দিল। কফিটা খাইয়া খুব ফুরফুরা লাগতে আছে। যাই হোক এখন মোর ঠোঁটটারে আঁকতে আছে, মানে শেপ দিতে আছে। দেখেন কি করা একটা লাল লিপস্টিক দিতে আছি। এবার মোর চুলের পালা। দেখেন মেশিন দিয়া বেহা বেহা কইরা এখন আবার স্প্রে মাইরা সেই চুলটারে সেট করতে আছে। এখন দেখেন কি ফুলানডাই না ফুলাইতে আছে, ওরে খোদা ইয়া কেমনে ছুডামো আনে। এবার দেখেন সুন্দর কইরা সেই ফুলান্না ফুলান্না চুলের মধ্যে এবার সুন্দর কইরা খোপা বানাইয়া দিয়েছে। দেখছেন খোপাটা কি সুন্দর হইছে। মোর হাজন কমপ্লিট। এই হচ্ছে মোর ফাইনাল লুক। আপনারা মোরে কমেন্টস কইরা জানাইবেন ফাইনাল লুকে মোরে কেমন লাগতে আছে। মোরে দেখলে কি মোর জামাই আর মোর মাইয়া চিনতে পারবো? মোর মাইয়া কি আবার চেনবো মুইহার মা, নাকি আবার মামা কইরা খুঁজতে থাকবো? যাই হোক এই যে দেখেন মুই আইছি আইসগো লিপি মেকওভার এন্ড পার্লারে। এইটা কিন্তু বরিশালের বটতলায় অবস্থিত। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই বেমালা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।